আচ্ছা, এবার প্রতিটা প্রোডাক্টের অ্যাক্সেস, অনেকে বুঝতে পারছেন যে আসলে ক্লাস শিটের অ্যাক্সেসটা কোথায়। এটা হচ্ছে ক্লাস শিট অ্যাক্সেস। সো প্রাথমিক অবস্থায় আপনারা গাইডলাইন 1 দেখেছিলেন, এখন হচ্ছে গাইডলাইন 2। সো এরপর হচ্ছে আমরা ডিজিটাল প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা হচ্ছে এক এক করে জানবো। তার আগে আমরা একটা কাজ করে আসবো, সেটা হচ্ছে যে আমরা প্রথম অবস্থায় আমরা একটা এখান থেকে প্রোফাইল আমরা কি করব, আমরা এখান থেকে ক্রিয়েট করব। কিভাবে? জাস্ট হচ্ছে আমি যদি এখান থেকে লগ আউট করে দেই, আমার একটা যেহেতু এখানে লগ ইন আছে, এই জয়েন নাও বাটনে আমরা ক্লিক করব। জয়েন নাও বাটনে ক্লিক করার পর আমরা হচ্ছে first name, last name and হচ্ছে আমাদের user name, phone number, email এবং একটা পাসওয়ার্ড আমরা দিব। দেওয়ার পর আমরা ফ্রিল্যান্সার হিসাবে আমরা হচ্ছে সিলেক্ট করে রাখবো এবং অ্যাগ্রি দেওয়ার পর আমরা হচ্ছে সাইন আপ নাও বাটনে ক্লিক করতে হবে। করার পর আমরা অ্যাপ্রুভ করে দিব। অ্যাপ্রুভ করে দেওয়ার পর আপনি আপনার ড্যাশবোর্ডে যাইতে পারবেন এবং লগ ইন করতে পারবেন। সো ধরুন আমরা হচ্ছে আপনাকে অ্যাপ্রুভ করে দিয়েছি, আর অ্যাপ্রুভ করার জন্য অবশ্যই আমাদের এই যে হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, এই হোয়াটসঅ্যাপ সাপোর্টে এখানে ক্লিক করলে আপনার হচ্ছে যে কোনো প্রবলেম বা যে কোনো সমস্যার জন্য এখানে আপনার হচ্ছে এই হোয়াটসঅ্যাপে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে ডিরেক্ট আপনি হচ্ছে সাপোর্ট নিতে পারবেন। সো এই ক্ষেত্রে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর হোয়াটসঅ্যাপে আপনারা সাপোর্টের জন্য বা অ্যাকাউন্ট অ্যাপ্রুভের জন্য মেসেজ করবেন। ওকে, সো ধরুন অ্যাপ্রুভ করা হয়েছে, এখন আপনারা কি করবেন, সাইন ইন করবেন। সো অ্যাপ্রুভ করার পর সাইন ইন যখন করবেন তখন অটোমেটিক এটা সেভ যখন করে রাখবেন এগুলো অটোমেটিক চলে আসবে। সো এখানে হচ্ছে কিপ মিস লগ ইন, এটাতে ক্লিক করার পর জাস্ট হচ্ছে সাইন ইনে ক্লিক করব। ওকে, সাইন ইনে ক্লিক করার পর আমাদের ফাইনালি লগ ইন হয়ে গেছে। সো লগ ইন হয়ে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন যে থ্রি ডট একটা আইকন আছে। এই থ্রি ডট আইকনটাতে আসার পর আপনারা যদি একটু নিচে আসেন তাহলে দেখতে পাবেন যে সেটিং নামে একটা অপশন। সেটিং নামে অপশনটাতে আসার পর এখানে দেখতে পাবেন যে এডিট my profile. So আগে সবার প্রথম কি করতে হবে, আপনাকে প্রোফাইলটা সুন্দরভাবে সাজাইতে হবে, আপনার নাম অ্যান্ড হচ্ছে যেন আমরা হচ্ছে প্রোফাইলগুলো ভিজিট করে করে আপনাদেরকে চিনতে যেন সুবিধা হয় এবং আপনার এক্সপিরিয়েন্স যদি কোনো কিছু থেকে থাকে সেটাও এখানে উল্লেখ করবেন। অ্যান্ড এখানে হচ্ছে আপনার মিনিমাম সার্ভিস চার্জ, আপনি কোনো একটা কাজ করতে বা লাইক অ্যাজ freelancing মার্কেট প্লেসগুলো যেমন ফাইবার, আপওয়ার্কের মতো এরকম একটা আওয়ারলি চার্জ আপনি কত নেবেন, ধরেন 400-500 এরকম একটা বাজেট আপনি এখানে দিয়ে দিলেন, না দিলেও সমস্যা নেই। এরপর হচ্ছে আপনার ফোন নাম্বার এবং আপনার একটা শর্ট ট্যাগলাইন দিবেন এবং আপনার একটা ডিসক্রিপশন দিবেন। এই ডিসক্রিপশনটা আপনারা চাইলে কি করতে পারেন, জাস্ট চ্যাট জিপিটিতে এসে আপনারা এখান থেকে আপনারা ডেসক্রিপশনটা দিতে পারেন। জাস্ট হচ্ছে আমি যদি চ্যাট জিপিটিতে যাই, এখান থেকে ট্রাই চ্যাট জিপিটি, এখান থেকে আসার পর জাস্ট হচ্ছে আমরা কি করতে পারি, আচ্ছা লগ ইন, আচ্ছা এখানে লগ ইন করতে বলতেছে, আমরা একটু দেখি যদি অল্পতেই লগ ইন হয় তাহলে আমরা লগ ইন করে বিষয়টা দেখব। আচ্ছা আমি লগ ইন করছি, কন্টিনিউ। এরপর আমাদের চ্যাট জিপিটিটা আমাদের হচ্ছে ওপেন হয়ে গেল। এখন আমরা কি করব, একটু ওয়েট, একটু লোড নিচ্ছে।
আচ্ছা, এখানে কিছু চাচ্ছে, আমরা দিই এটা জাস্ট। আচ্ছা, আমরা অন্য একটা ব্রাউজারে ট্রাই করি, এটাতে আমার লগ ইন করা নাই তো আমি জাস্ট এখান থেকে দেখাই চ্যাট জিপিটি। আমরা জাস্ট যে কোনো একটা ব্রাউজারে লিখবো চ্যাট জিপিটি, এখানে লিখে আমরা ডিরেক্ট চলে আসবো। আচ্ছা, চ্যাট জিপিটি যদি সাইন ইন লগ ইন করা লাগে তাহলে লগ ইন জেনারেলভাবে দেখেন আমি এখানে লগ ইন করিনি, তারপর আমি করতে পারবো। সো কোনো কোনো ব্রাউজারে প্রবলেম হতে পারে। সো এখানে আমরা দেখব যে আমি এইখানে যে আমরা দেখলাম যে আমাদের প্রোফাইলটা, যেমন আমরা কোথায় প্রোফাইল ক্রিয়েট করলাম, মেবি এখানে। আচ্ছা, সো এখানে হচ্ছে আমরা কি করব, ডেসক্রিপশনটা আমরা চ্যাট জিপিটি থেকে নিতে পারি, যে digital marketer profile description লিখে আমরা হচ্ছে সাবমিট করব। সাবমিট করলেই চ্যাট জিপিটি আমাদেরকে ডিজিটাল মার্কেটারের প্রোফাইল ডেসক্রিপশন আমাদেরকে দিয়ে দিবে। আমরা জাস্ট এটাকে কপি করে আমরা দিতে পারি। সো আমি জাস্ট কপি করলাম অ্যান্ড হচ্ছে এখানে এটা কপি করে আমি আমার ডেসক্রিপশনে বসিয়ে দিব। সো এজন্য আমি হচ্ছে এখানে আসলাম, আসার পর ডেসক্রিপশনে এটা বসিয়ে দিলাম অ্যান্ড এখানে দেখলাম যে মাই প্রোফাইল আমি দিলাম, জাস্ট my profile. দেওয়ার পর একটু নিচে আসবেন, আসার পর আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। আমি একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিচ্ছি, বাংলা আমি সিলেক্ট করে রেখেছিলাম, সো ইংলিশ আমি দিলাম। অ্যান্ড হচ্ছে আপনার হচ্ছে ইংলিশ লেভেলটা বা হচ্ছে আপনার যে ইংলিশ লেভেলটা কীরকম সেটা আপনি এখানে দিতে পারেন, ফ্লুয়েন্ট। অ্যান্ড এখানে সিলেক্ট করবেন type of freelancer you are, এটা অবশ্যই এখানে এজেন্সি ফ্রিল্যান্সার দিবেন। দেওয়ার পর আপনার একটা প্রোফাইল ফটো দিবেন, একটা ব্যানার দিবেন এবং আপনার একটা গ্যালারি ফটো দিতে পারেন এখানে, এবং একটা আপলোড রিজিউমি যেটা হচ্ছে আপনার প্রোফাইলে দেখাবে। সো আমি একটা জাস্ট ব্যানার এখানে দেই, আমি একটা ব্যানার দিব এখানে। আমার প্রোফাইল ফটোটা যেহেতু দেওয়া আছে, আমি একটা ধরেন এটা ব্যানার বা এটা ব্যানার দিলাম, দিয়ে আমি ওপেন করলাম অ্যান্ড এটা আপলোড হয়ে গেল। এবং আমরা অবশ্যই একটা গ্যালারি ফটো দিব এবং একটা আপলোড রিজিউম একটা ফটো দিব। সো ধরুন আমি এটা দিলাম। সেইভাবে রিজিউম এটাতে দিবেন, লোকেশন দেওয়ার কোনো দরকার নেই। আপনার একটা স্কিল আপনি এখানে জাস্ট হচ্ছে সিলেক্ট করে দিতে পারেন যে ওয়েব ডিজাইন অথবা হচ্ছে ওয়েবসাইট ডিজাইন অথবা ওয়ার্ডপ্রেস, যে কোনো একটা আমি দিলাম, জাস্ট অ্যাড স্কিলে দিলাম। আচ্ছা, এখানে একটু আপনার হচ্ছে পার্সেন্টেজ দিতে হবে। সো পার্সেন্টেজটা আপনি হচ্ছে এখানে 100% লিখে দিতে পারেন। সো এখানে আমি 100% লিখে দিলাম অ্যান্ড অ্যাড স্কিলে দিয়ে দিলাম ওয়ার্ডপ্রেস 100%। এখানে দেওয়ার পর জাস্ট হচ্ছে সেভ অ্যান্ড আপডেট করে দিতে হবে।
ওকে, আমি সেভ অ্যান্ড আপডেট করে দিলাম। দেওয়ার পর একটু লোড নেওয়ার পর দেখতে পাবেন এখানে আপনার হচ্ছে প্রোফাইল ফটো এবং আপনার হচ্ছে যে ব্যানার আপলোড করেছিলেন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। সো এটা হচ্ছে আপনার প্রোফাইল কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর আইডেন্টিটি ভেরিফিকেশন, এটার জন্য আপনাদের হচ্ছে যদি এনআইডি কার্ড সাবমিট করতে যদি আপনাদের প্রবলেম হয় বা সবার এটা হচ্ছে প্রাইভেসি ইস্যু থাকতে পারে, সো এটা নো প্রবলেম। ভেরিফিকেশনের জন্য জাস্ট হচ্ছে এই হোয়াটসঅ্যাপে আসবেন, আসে বলবেন যে আমার ভেরিফিকেশন প্রোফাইল প্রয়োজন। সো এখানে হচ্ছে আপনার এখানে মেসেজ করলে আমরা হচ্ছে ভেরিফাইড করে দিব। সো এই হচ্ছে আপনার প্রোফাইলের বিষয়টা। এরপর আপনার ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে আসলে আপনি সকল কিছু দেখতে পারবেন। এই ড্যাশবোর্ডে আমি আসলাম। এই ড্যাশবোর্ডে আসার পর কে কে মেসেজ করছে, আপনাকে হচ্ছে biz faster অ্যাডমিন থেকে মেসেজ করছে কিনা, সো এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং আপনি যেগুলোতে প্রপোজাল করছেন বা প্রপোজ দিছেন সেগুলো আপনি হচ্ছে এখান থেকে দেখতে পারেন। লেটেস্ট প্রপোজাল, যেহেতু এই আইডি থেকে প্রপোজ করা হয়নি, প্রপোজাল নাই একটা, সো যার কারণে জিরো দেখাচ্ছে। এবং আপনি যেগুলো সেভ করে রাখবেন সেগুলো মূলত এখানে দেখাবে, যেসব আপনি জবগুলো সেভ করে রাখবেন। সো এখান থেকে আমরা আবার এখানে হচ্ছে পেন্ডিং ব্যালেন্স, অর্থাৎ যখন আপনাকে হায়ার করা হবে তখন এখানে পেন্ডিং ব্যালেন্স থাকবে এবং যখন আপনাকে আপনার কাজটা কমপ্লিটেড আপনি যখন সাবমিট করবেন, সাবমিট করার পর আপনি হচ্ছে এইখানে হচ্ছে আপনার ব্যালেন্সটা চলে আসবে, যেটা হচ্ছে উইথড্রয়েবল, আপনি উইথড্র করতে পারেন। উইথড্রোর জন্য আবারও হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। সো এখানে লেটেস্ট প্রপোজাল, এখানে আসার পর আপনাকে যখন মেসেজ করা হবে বা লেটেস্ট প্রপোজালে আসলেই আপনি হচ্ছে এখানে দেখতে পাবেন যদি আপনাকে হায়ার করা হয়। ওকে, সো এখান থেকে এরপর হচ্ছে টোটাল অনগোয়িং, মানে হচ্ছে আপনার কয়টা প্রজেক্টের কাজ চলছে বা করতেছেন এবং কমপ্লিটেড কয়টা, এবং হচ্ছে টোটাল। আপনি এখানে আরেকটা বিষয়, আপনি চাইলে এখানে সার্ভিসও অ্যাড করতে পারেন যে আপনার আর কি কি সার্ভিস আছে, আপনি কি কি সার্ভিস দিতে পারেন। সো এই ক্ষেত্রে আপনি হচ্ছে সার্ভিস এখানে কিন্তু অ্যাড করতে পারেন। সেটা কোথা থেকে, এই যে পোস্টে সার্ভিস, এই পোস্টে সার্ভিস অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি যে সার্ভিসটা দিতে পারবেন সেই সার্ভিসটা এখানে সিলেক্ট করে আপনি হচ্ছে সকল কিছুগুলো আপনি হচ্ছে সিলেক্ট করে করে এখানে দিতে পারেন। আপনি কি কি সার্ভিস দিতে পারেন, প্রাইস কত, এসব কিন্তু এখানে দিতে পারেন। ওকে, সো এই হচ্ছে বিষয়টা। আসার পর আপনি চাইলে আপনার প্রোফাইলটা একটু দেখতে পারেন যে কীরকম সাজাইলেন বা কীরকম হলো। আপনি চাইলে এভাবে আপনার প্রোফাইলটা ভিজিট করতে পারেন এবং আপনার প্রোফাইলে কিন্তু সব কিছু অনগোয়িং প্রজেক্ট, কমপ্লিট প্রজেক্ট এবং আপনার হচ্ছে ব্যালেন্স কত আছে এগুলো কিন্তু আপনি কি করতে পারেন, এগুলো দেখতে পারেন। এবং স্কিল এখানে দেখতে পাচ্ছেন যে 100% যেগুলো আর কি আপনি সাজাইছেন এবং আপনার হচ্ছে রিভিউ সেকশন এখানে, যেটা হচ্ছে আপনার কাজ যদি ভালো হয়ে থাকে অ্যাডমিন থেকে অবশ্যই আপনাকে গুড বা হচ্ছে কোনো একটা গুড রিভিউ দিবে। আচ্ছা, যাই হোক, এই হচ্ছে প্রোফাইল সেকশনের কাজ কমপ্লিট। এরপর হচ্ছে যে হোম সেকশনে আসবেন। হোম সেকশনে আসার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনার যে জবগুলো, এই জবগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করবেন কিভাবে? এখানে হচ্ছে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। করার পর এখান থেকে এই কাজের বাজেট হচ্ছে কত, 400 টাকা। সো এখানে আপনি হচ্ছে যে আপনি আরও কমই করে দিতে পারবেন। এভাবে হচ্ছে প্রপোজালটা বেসিক্যালি হয়। যে এখানে যেমন ধরুন যে এখানে আমরা দেখতে পাচ্ছি যারা প্রপোজাল দিছে তারা কেউ কেউ 200 টাকা, কেউ কেউ বলছে যে 300 টাকা। সো আমরা যার প্রাইসটা একটু কম পাবো এবং যার মনে হবে যে কাজটা করতে পারবে তাকে আমরা হচ্ছে কাজটা প্রোভাইড করবো, সো হায়ার করবো। সো এখান থেকে হচ্ছে সেন্ড প্রপোজাল, এটাতে আসতে হবে। সেন্ড প্রপোজালে আসার পর এখান থেকে আপনি কত বাজেটে এটা দিতে পারবেন সেটা হচ্ছে এখানে লিখে দেবেন যে 400 টাকার এটা কাজ, সো আপনি 300 টাকায় পারবেন। সো এটা আপনি দিয়ে দিতে পারেন এবং টাইমটাও কিন্তু এখানে আপনি দিতে পারেন। সো এখানে লেস দেন এ উইক দিলাম অ্যান্ড হচ্ছে আপনার সম্পর্কে যে আমি কাজটা করতে পারবো বা এই বিষয়ে, এবং হচ্ছে কোনো ফটো চাইলে আপনি দিতে পারেন আপনার প্রিভিয়াস কোনো ওয়ার্কের। এরপর হচ্ছে সেন্ড নাও, এটা করে দিলে হচ্ছে অফারটা সেন্ড হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে যখন সেন্ড হয়ে আসবে তখন আমরা হচ্ছে কি করব, তখন আমরা এখান থেকে মূলত অফারের যারা সেন্ড করেন তারা আমরা কোথা থেকে দেখি, আমরা জাস্ট কি করব, আমি জাস্ট এখান থেকে অ্যাডমিনের ড্যাশবোর্ডে চলে আসব। অ্যাডমিনের ড্যাশবোর্ডে চলে আসার পর আমরা যদি লেটেস্ট প্রপোজাল এখানে আসি তাহলে কে কয়টা প্রপোজাল করছে কোন জবে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখে তাকে কিন্তু আমরা হায়ার করি, ঠিক আছে। সো এখান থেকে আমি যদি ভিউ প্রপোজাল যে কোনো একটাতে যাই, ভিউ প্রপোজালে আসলে আমরা দেখতে পাবো যে কেউ 300 টাকা বা অনেকে সবাই হচ্ছে কেউ 300 টাকা কেউ 350 টাকা কিন্তু প্রপোজালটা পাঠিয়েছে। সো এখান থেকে আমরা হচ্ছে চ্যাট নাও, আমরা হচ্ছে তাদের সাথে চ্যাটও করতে পারি এখান থেকে, অথবা ডিরেক্ট হায়ার করতে পারি যদি রেগুলার কাজ করেন এখানে। সো এরপর হচ্ছে যে আপনার কি করতে হবে, আমি যদি আবারও ড্যাশবোর্ডে যাই, আমি ব্যাক দিলাম জাস্ট, এখানে ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে আমরা হচ্ছে মেসেজ কিভাবে হয়, ঠিক সেমভাবে হোয়াটসঅ্যাপে যেভাবে SMS করেন ঠিক সেমভাবে আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মতো মেসেজ করতে পারবেন এখানে, ঠিক আছে। সো এই হচ্ছে টোটাল বিষয়টা। এবার যাই আমরা পরবর্তী সেকশনে। এবার হচ্ছে আমরা গাইডলাইন দ্বিতীয় নাম্বার এবং হচ্ছে দ্বিতীয় নাম্বার অ্যাকাউন্ট ক্রিয়েশনও কমপ্লিট করে ফেলছি। এখন আমরা হচ্ছে অটো লাইক অ্যাপস, অর্থাৎ এটা হচ্ছে এই ডিজিটাল প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা একটু জেনে নেব। এটা হচ্ছে অটো লাইক অ্যাপস, এখানে জাস্ট অ্যাক্সেস নাও, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি হচ্ছে এখান থেকে দেখতে পাবেন যে অটো লাইক অ্যাপস কীভাবে কাজ করে, টোটাল গাইডলাইন এবং হচ্ছে অ্যাপস সহ কিন্তু এখানে দেওয়া আছে। আবার হচ্ছে যদি বুটক্যাম্প ক্লাস, এটাতে যখন আপনি ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পর কিন্তু রিকোয়েস্ট যাবে, because এটা আমরা হচ্ছে কি করে রেখেছি, প্রাইভেট করে রেখেছি। এটাকে আপনার রিকোয়েস্ট দিতে হবে, রিকোয়েস্ট দিলে আমরা হচ্ছে সেটা কি করব, আমরা সেটা অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট করে তখন আপনি তখন আপনি কিন্তু এটা করতে পারবেন। আচ্ছা, তখন আপনি হচ্ছে এই ক্লাসটার অ্যাক্সেস দিয়ে দিলে আপনি কিন্তু ক্লাস শিট একটা পেয়ে যাবেন। সো এখান থেকে রিকোয়েস্ট অ্যাক্সেস কিছু লিখে দিতে পারেন, এরপর হচ্ছে যে রিকোয়েস্ট অ্যাক্সেস এটাতে ক্লিক করবেন। ওকে, করার পর এখান থেকে আমরা চলে যাব, ব্যাকে আসি একটু। ব্যাকে আসার পর এখান থেকে আমরা হচ্ছে বুট ক্যাম্প ক্লাস এবং হচ্ছে ডিজিটাল প্রোডাক্টগুলো একটা একটা করে লিস্ট দেওয়া আছে এবং অ্যাক্সেস বাটনগুলো আছে, এখান থেকে আপনারা অ্যাক্সেস করতে পারেন, ঠিক আছে। সো অ্যাক্সেস করার পর আচ্ছা ক্লাস শিট, এই ক্লাস শিটটাতে আসার পর আমরা কি করব, জাস্ট হচ্ছে এই যে ক্লাস শিট অ্যাক্সেস যখন দিব, আমরা যখন অ্যাপ্রুভ করে দেবো তখন ক্লাস শিটটা হবে আপনার এরকম। এই ক্লাস শিটের অ্যাক্সেসটা আপনি পাবেন এখানে। জাস্ট হচ্ছে এই ক্লাস শিটে আপনি চলে আসবেন অ্যান্ড এখানে ক্লাস শিট নামে যে ফোল্ডারটা আছে এখানে এসে এক একটা করে ভিডিও আপনি দেখবেন। প্রথম গাইডলাইন ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। প্রতিটা ডিজিটাল প্রোডাক্টের জন্য আবারও একটা গাইডলাইন ভিডিও দেওয়া আছে এবং হচ্ছে এখানে হচ্ছে প্রতিটা ক্লাস 1 বাই 1 দেওয়া আছে এবং এখানে যেসব সার্ভিস পোস্টেড রয়েছে মূলত সেই সার্ভিসগুলো কিন্তু এখানে কিভাবে কাজ করতে হবে এই সার্ভিসগুলোর সম্পর্কে স্কিল গেদার করা এবং একটা ডিজিটাল agency business শুরু করতে গেলে এই যে সার্ভিসগুলোর প্রয়োজন, এই সার্ভিসগুলো সম্পর্কে আমরা কি করতে পারবো, আমরা জাস্ট এই ক্লাস শিটে একটা একটা করে দেখে, যেমন logo, banner design, cover photo design, product design, Facebook মার্কেটিংয়ের প্রায় বেশ কয়েকটি ক্লাস রয়েছে এবং হচ্ছে promotional video, unlimited BIN number কীভাবে ব্যবহার করতে হবে, ল্যান্ডিং পেজ কাস্টমাইজেশন কীভাবে করতে হবে, সমস্ত ক্লাসগুলো এখানে মূলত পেয়ে যাবেন। সো এই হচ্ছে মূলত সব কিছু। এবং সাপোর্টের জন্য, যে কোনো সাপোর্টের জন্য আপনারা কী করবেন, যে কোনো সাপোর্টের জন্য আপনারা জাস্ট ওয়েবসাইটে আসলে এখানে হোয়াটসঅ্যাপ যে বাটনটা সেখানে এসে আপনি হচ্ছে যে কোনো কিছুর অ্যাক্সেস করতে পারেন। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো প্রবলেমে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আপনি হচ্ছে কি করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনি চ্যাট করতে পারেন বা হেল্প নিতে পারেন।